বাংলাদেশের কাছে সাতশো কোটি টাকা দাবী পাকিস্তান। বাংলাদেশের কাছে প্রায় সাতশো কোটি টাকা নয় দশমিক দুই ওয়ান বিলিয়ন পাকিস্তানি রুপি পাওনা আছে দাবি করে তা ফেরত পাওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। পাকিস্তানি সংবাদ মাধ্যম the express Tribune এর প্রতিবেদন থেকে বিষয়টি জানা গেছে। এক্সপ্রেস ট্রিবিউন প্রতিবেদন বলেছে, উনিশশো একাত্তর সাল এর আগে পূর্ব পাকিস্তানের কাছে পশ্চিম পাকিস্তানের যে অর্থ পাওনা ছিল তা বর্তমানে সাতশো কোটি টাকায় দাঁড়িয়েছে। অ্যাসেসড ভ্যালুয়েশনের মধ্য দিয়ে প্রকৃত পাওনা নিরূপণ করা হয়েছে। অ্যাসেসড ভ্যালুয়েশন এমন একটি প্রক্রিয়া যা ব্যবহার করে কোনো সম্পত্তির প্রকৃত অর্থমূল্য নিরূপণ করা হয়। একটা নির্দিষ্ট সময়ের কোনো সম্পত্তির প্রকৃত অর্থমূল্য কত তা ওই সময়ের নগদ অর্থপ্রবাহ, তুলনাযোগ্য মূল্যমান কিংবা লেনদেনের মূল্যের উপর ভিত্তি করে নির্ধারণ করা হয়ে থাকে। পাকিস্তান ও বাংলাদেশের স্বাধীনতাোত্তরকালে তাদের কথিত পাওনার ক্ষেত্রে দুই হাজার ষোলো সালের জুন মাসে এসে অর্থপ্রবাহ, তুলনাযোগ্য মূল্যমান কিংবা লেনদেনের মূল্যের উপর ভিত্তি করে তাদের পাওনার পরিমাণ নির্ধারণ করেছে। ওই খবরে পাকিস্তানের স্টেট ব্যাংককে উদ্ধৃত করে বলা হয়েছে, সরকারি অফিস, ঋণ, আগাম সুবিধাসহ বিভিন্ন বিষয়ে পরিবর্তনের কারণে পূর্ব পাকিস্তানের কাছে যে টাকা পাওনা ছিল দুই হাজার ষোলো সালের জুন নাগাদ ভ্যালুয়েশন করে তা ছয়শো কোটি বিরানব্বই লাখ টাকায় দাঁড়িয়েছে। বাংলাদেশের কাছে তাদের এই টাকা দাবি করার সিদ্ধান্ত নিয়েছে তারা। একই সঙ্গে সাতচল্লিশ এর দেশ বিভাগের আগের অর্থনৈতিক সম্পর্ককে বিবেচনায় নিয়ে দিল্লির কাছেও ছয় মিলিয়ন ভারতীয় রুপি পাওনার দাবি করেছে পাকিস্তান। এগুলোর মধ্যে রয়েছে gold reserve, sterling security, Indian security, rupee coin এবং দেশভাগের সময় ভারতের মুদ্রায় পাকিস্তানের শেয়ার। মুদ্রা ছাপানোর জন্য পাকিস্তান ভারতকে দেনা পরিশোধ করলেও ভারত সাত দশকেও তা করেনি বলে অভিযোগ করেছে পাকিস্তান কর্তৃপক্ষ। আর এ খাতে ভারতের দেনা ধরা হয়েছে চল্লিশ মিলিয়ন রুপি। এক্সপ্রেস ট্রিবিউন জানিয়েছে, বাংলাদেশ ও ভারতের কাছ থেকে পাওনা অর্থ আদায় করার সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান সরকার। তারা জানিয়েছে, এরই মধ্যে সকল বাণিজ্যিক ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর কাছ থেকে বাংলাদেশ ও ভারতের কাছে ঠিক কত টাকা পাওনা রয়েছে নতুন করে তা বিস্তারিত তথ্য চেয়েছেন পাকিস্তানের কেন্দ্রীয় bank State Bank of Pakistan. আর্থিক প্রতিষ্ঠান ও বাণিজ্যিক ব্যাংকের প্রধানের কাছে স্টেট ব্যাংক অব পাকিস্তানের পাঠানো একটি সার্কুলারকে উদ্ধৃত করে এক্সপ্রেস ট্রিবিউন জানায়, ওই সার্কুলারে তাদের কাছে বাংলাদেশে ভারতের দেনা পূর্ণাঙ্গ বিবরণ জানতে চাওয়া হয়েছে। ভূমি, ভবন অথবা স্থাপন, আসবাব, অফিসের সরঞ্জামাদি, যানবাহন, সরকারি সিকিউরিটি, প্রেসার্স ঋণ, অগ্রগতি ও বিনিয়োগের ক্ষেত্রে বাংলাদেশ ও ভারতের সরকার ও কেন্দ্রীয় ব্যাংকের কাছে পাকিস্তানের পাওনা টাকা হিসাবে চাওয়া হয়েছে।